নিয়মিত আন্তর্জাতিক সাফল্য পেতে দেশের নারী ফুটবল লিগ নিয়মিত করার তাগিদ সাবেক ফুটবলার আশরাফ উদ্দিন চুন্নুর। নানা প্রতিবন্ধকতার ভিড়ে আফিদা ঋতুপর্ণাদের সবচেয়ে বড় সমস্যার নাম আর্থিক সংকট। ধারাবাহিকভাবে সাফল্য এনে দেওয়ার পরও কাঙ্ক্ষিত স্পন্সর জোগাড় না হয় বাফুফের দিকে অভিযোগের তীর এই সাবেকের।
মাঠে নেই নিয়মিত লিগ, নেই আর্থিক নিশ্চয়তা। সারা বছর বাফুফে ভবনে ক্যাম্প করে প্রাপ্ত সম্মানই একমাত্র ভরসা ঋতুপর্ণা মনিকাদের, তাও আবার অনিয়মিত সেই বেতন। এত সব প্রতিবন্ধকতার ভিড়ে নিজেদের কাজগুলো ঠিকই করে যাচ্ছেন তারা। 1980 সালে পুরুষ দলের পর ইতিহাস গড়ে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল মঞ্চে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। নিয়মিতভাবে লিগ না হওয়াটাকে হতাশার বলছেন সাবেক ফুটবলার আশরাফুদ্দিন আহমেদ চুন্নু। শুধু ক্যাম্পের মধ্যে সীমাবদ্ধ থেকে বড় কোনো অর্জন সম্ভব নয় বলছেন তিনি।
এটা একটা অনেক অনেক বড় প্রাপ্তি আমি মনে করি। তারা যেভাবে দিনের পর দিন থেকে প্র্যাকটিস করেছে, তাদের নিউট্রিশনের অভাব, তারা ঠিক মতন বেতন পায় না, পত্রপত্রিকায় যা দেখেছি, এত কিছুর অভাবের মধ্যেও আমাদের দেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি আমি মনে করি। কে কী বললো জানি না, আমি মনে করি আমি এশিয়া কাপ খেলেছি ফাইনাল রাউন্ডে 1980-তে প্রথমবারের মতো। আমি বুঝি যে কত বড় আসর সেই ফাইনাল রাউন্ডটা, সেখানে যে ওইখানে অবস্থান করছে এবং সেখানে যে সুযোগ পেয়েছে এবং তাদের চেষ্টার কোনো কমতি ছিল না।
ফুটবলের পালে এখন হামজা শমিতদের হাওয়া। বাছাই পর্ব কিংবা প্রীতি ম্যাচে স্পন্সরের ছড়াছড়ি থাকলেও উল্টো চিত্র নারীদের ফুটবলে। 2026 সালে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপের প্রস্তুতি নিতে পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের সন্ধানে ব্যস্ত সময় কাটছে বাফুফের। এমন সফলতার পরও কাঙ্ক্ষিত স্পন্সর জোগাড় না হয় ফেডারেশনের দায় দেখছেন আশরাফুদ্দিন আহমেদ চুন্নু।
এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কারণ তাদের দায়িত্ব হচ্ছে স্পন্সর জোগাড় করা। মেয়েদের, ছেলেদের, মেয়েদের, ফুটবলারদের কাজ হচ্ছে তারা মানে রেজাল্ট তৈরি করে দেওয়া। আজকে মেয়েরা যে রেজাল্ট তৈরি করে দিয়েছে, আমি বলবো বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে একটা সুন্দর জায়গায় নিয়ে গেছে। এবং তারা যদি একটু চেষ্টা করে, কর্মকর্তারা যদি একটু চেষ্টা করে, তাহলে স্পন্সর আসবে, মেয়েদের পিছনে খরচ করবে।
দেশের ঝিমিয়ে পড়া ফুটবলে নারীরা নতুনভাবে প্রাণের সঞ্চার করেছে বলে মত সাবেক এই উইঙ্গারের। এই ধারাবাহিকতা ধরে রাখার পাশাপাশি ফুটবলারদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিতের জন্য তাগিদ দেন চুন্নু।
এবং পরিকল্পনা মাফিক যদি এগোতে পারি।
নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।